অবুড়ি, পার্কে সব ছুরিরা জুড়ি নিয়ে বসে আছে, তোমার বুড়ো কোথায়?
আর কবেই ফটকে গেছে।
আমার বুড়োই হড়কে গেছে। তার মানে তোমার বুড়ো নেই আর আমারও। চলো না মালি দিদির বাগানে, ফুল তুলবো মালা গাঁথবো পরবো দুজনে।
হলে আমি রাধা হব।
ওগো আমি জীবন দিব।
এই মজনু মজনু দল পার্কে পুলিশ রেড করেছে, সব পালা।
হ্যাঁ পুলিশ, মাজায় ব্যথা, অবুড়ি বুড়ি কেন না কোমরে লাগে। আ
তোদের প্রেম করা স্বাদ মিটিয়ে দিচ্ছি।
স্যার, এদের নোংরামির নোংরামির জন্য সপরিবারে কেউ পার্কে আসতে পারে না।
ধরতে ধরতে পারলে সব সালাকে জেলে ঢোকাতাম।
স্যার এদিকে দেখুন।
এই বয়সে প্রেম হচ্ছে?
আরে পুলিশ ভালো করে দাঁড়ায় দাঁড়ায় না তা দৌড়াবে কি করে?
তুমি না আমাকে বলছো?
এই বুড়ো চল, এই বুড়ো চল, দুটোকে এক ঘরে ঢুকিয়ে রাখবো, চল।
এই যে কচি খুকি, চলো প্রেম করে প্রেম করে সব মেটাচ্ছি।
আর কে?
ওকে স্যার।
বুড়ি, বিয়ের আগে রাত কাটানো ঠিক হবে?
ভালো ভালোই তো হলো, আগে হানিমুন তারপরে বিয়ে। যদি না করতে চাও এই কোলবালিশটা মাঝখানে মাঝখানে রেখে দুজন দুদিকে ঘুমিয়ে পড়ো।
और अभी तो रुक बाकी।
স্যার
ঠান্ডা।
স্যার এরা খুনের দায়ে পড়বেন।
আরে ও কিছু না, আসলে মাল দুটো শীতে কাঁপছে, রাতে মনে হয় গা গরম করতে পারেনি।
স্যার তাহলে কি করে নেবো?
তাছাড়া উপায় নেই, কেস ফাইল হয়ে গেছে, একটু পরেই কোর্টে।
এই রোদে চলো, কোথাও যাবে না, এই পাঁচিলের কোলে বসে একটু একটু রোদ খেয়ে নাও।
পাঁচিলের ওপাশে লাল গোলাপ ফুল ফুটেছে, তোমাকে দুটো এনে দেব।
মরণ, সারা রাতে একটা একটা বালিশ টপকাতে পারলে না, উনি উনি পাঁচিল টপকে আমার জন্য ফুল আনবে।
কি আমি তোমার জন্য আকাশের চাঁদ ধরে আনতে পারি। I love you you বুড়ি।
খতম, Bye bye, tata, good bye, Gaya Gaya.
আরে সুচিত্রা এসো। এ কি, মাল তো মাল তো বলহরি হয়ে গেছে পুরো।
পুরো বলো হরি,
রাম রাম নাম সত্য হ্যায়।
ও বুড়ো আমায় ছেড়ে যাও।
বল হরি হরি বল, হরি বল।
ও ভগবান, আমি আর কতবার বার বিধবা হব?
বলো হরি হরি বল।